থাকবে না, মাথাটা থাকবে না। সেই কারণে আমরা হত্যার রাজনীতিতে বিশ্বাসী নই, কিন্তু আমি আপনাদেরকে বলতে চাই, এদেরকে শায়েস্তা করতে হবে। তাই একটা ভোটও যাতে এদিক ওদিক না যায়, এ আপনার অধিকারের প্রশ্ন, আপনার বাঁচার প্রশ্ন, আপনার আগামী দিনের পরিবারের সুরক্ষার প্রশ্ন। এই প্রশ্ন আপনি ভাবুন। তাই আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, আগেই বলেছি। তাই আমি আপনাদের সবার কাছে আবেদন জানাবো, আগামী এক তারিখ সাত দফার ভোট, শেষ ভোটে এক তারিখ আপনি আপনার মত তো পরিষ্কার ইভিএম মেশিনেও এক নম্বরে ঢুকে আছে, এক নম্বর হবে বলে, সেই কারণে এক নম্বরে অনির্বাণ গাঙ্গুলিকে ভোট দিয়ে এখানে এক ইতিহাস তৈরি করুন যাদবপুরের মাটিতে। আর একটা কথা বলবো যে ভুল করেও তৃণমূলের বিরুদ্ধে লড়তে সিপিএম কে ভোট দেবেন না। ওখানে বসে দিল্লিতে ওরা একসাথে খাওয়া দাওয়া করছে, একসাথে আপনার সর্বনাশের চিন্তা করছে। ওরা ওই ব্যাপারে সবাই এক শেয়ালের এক রান। সেই কারণে সিপিএম কে ভোট দেওয়া মানে সোজা তৃণমূলকে সমর্থন করা। তাই আমি আপনাদেরকে বলবো, একমাত্র ভারতীয় জনতা পার্টির পদ্ম ফুল চিহ্নে এক নম্বরে বোতাম টিপে অনির্বাণ গাঙ্গুলিকে জয়লাভ করার এই প্রার্থনা রেখে আপনাদের সকলকে নমস্কার জানিয়ে আপনাদের সকলকে আগামী দিনের দেশ গঠনের লড়াই, রাজ্য গঠনের লড়াই, সোনার বাংলা তৈরি করবার লড়াইয়ে আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বন্দে মাতরম, ভারত মাতার জয় হোক।